দেখুন, আপনারা অনেক দিন ধরে বলেছিলেন ওড়না সেটিং নাইটি নেওয়ার জন্য, আজকে সমস্ত কিছু দেখাবো। ওড়না সেটিং নাইটি প্রচুর স্টক আছে। দুশো তিরিশ টাকা থেকে ওড়না সেটিং নাইটি চালু হচ্ছে। আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার আছে, দেখুন এখানে আমাদের নিজস্ব মাল তৈরি হয়। তো তার আগে আপনাকে একশো পনেরো টাকা থেকে আমাদের নাইটি সেটা প্রথম দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখুন একশো পনেরো টাকা থেকে নাইটি চালু হচ্ছে, এলান নাইটি একশো পনেরো টাকা। আর ওড়না সেটিংগুলোও এলান আছে। দেখুন লেন দেখুন, ধরুন গোলাটা, গোলাটা দেখুন এই ধরনের, এই ধরনের বোতাম দিয়ে থাকবে, ফিনিশিং দিয়ে কাজ করা রয়েছে। এগুলো ওড়না সেটিং নাইটি, এর চারটে কালার আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন একশো পনেরো টাকা করে এলান। তারপর একটু দাঁড়ান, তারপর আপনাকে ওড়না সেটিং নাইটি দেখাবো। ধরুন তারপরে ওড়না সেটিং, তারপর দেখাচ্ছি যে একশো পঁচিশের, এটা অন্য না, এগুলো নর্মাল ওড়না সেটিং নাইটি একটু পরে দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, একটু কমে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের বোতামগুলো দেখুন এইভাবে করা থাকবে, ঠিক আছে। এর চারটে কালার আছে, দেখিয়ে দিন, এই ধরনের চারটে কালার পাবেন। তারপর দেখান এই একটা নাইটি দেখেন, এগুলো সব নর্মাল এলান নাইটি, পাইপিং দেওয়া। এই দেখুন এই ধরনের থাকবে, গোলাটা এই ধরনের থাকবে। এই চারটে কালার দেখিয়ে দিন। এটা হচ্ছে জয়সলের রয়েছে, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছে ওড়না সেটিংয়ের নাইটি। ওড়না সেটিং নাইটি প্রথমে দেখান দুশো তিরিশে, দুশো তিরিশ টাকায় ওড়না সেটিং নাইটি চালু হচ্ছে। দেখুন ধরবেন এই ধরনের গোলা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রথম গোলাটা দেখায়। এই ধরনের গোলাটা দেখাচ্ছে, এই ধরনের বোতাম থাকবে, ঠিক আছে। এরপর ওড়নাটা দেখুন, সেম কালার ওড়না পাবেন। এর দাম থাকছে মাত্র দুশো তিরিশ টাকা। ওড়নাটা দেখুন এভাবে ওড়না থাকবে, ওড়নাটা দেখুন এত বড় ওড়না থাকবে। নাইটিটা শুনুন, ওড়নাটা শুনুন, ঠিক আছে। এই ধরনের এর দুটো কালার আছে, কালার দুটো দেখিয়ে দিন। কালার এই লালটা দেখুন, লালের কালারটা উপর থেকে এই ধরনের কালার থাকবে। এগুলো ওড়না সেটিং দুশো তিরিশ। তারপর দেখাচ্ছে দুশো ষাটের, ওটা না এটা না, দুশো ষাটের ওড়না সেটিংগুলো আগে দেখিয়ে দিন, ওটা পরে দেখাবে। দেখুন ওড়না সেটিং দেখাচ্ছি, চারটে কালার, বান্ডিলটা করে এই যে দেখুন এই ধরনের চার পিসের কালার চার্ট পাবেন। একটা দুটো তিনটে চারটে, সবেতে ভিতরে ওড়না থাকবে এরকম। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন এটা থাকছে দুশো ষাট। এখানে থাকছে গলাটা দেখেন, দাঁড়ান, এইভাবে থাকবে, বোতাম দিয়ে থাকবে। আর এর দুপাট্টাটা দেখান, দুপাট্টাটা খুলে দেখান। দুপাট্টাটা মোটামুটি আড়াই মিটারের উপর লম্বা রয়েছে দুশো ষাটের। আর দুশো তিরিশের ওড়নাটা একটু ছোটো আছে, দেখুন কত বড়।
দেখেন দুপাট্টাটা দেখেন কত বড় দুপাট্টা, এর সাথে এই ডিজাইনটা না দেখেন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন ওড়না, ঠিক আছে। এই ধরনের কালার চার্ট আছে। আর একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখুন এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো ওড়না সেটিং রয়েছে, এগুলো আর খুলে দেখাচ্ছি না। এই একটা প্রিন্ট আছে, এটাও আছে ওড়না সেটিং নাইটি। এই ধরনের থাকছে ওড়না সেটিং নাইটি। এক পিস খুলে দেখান তো ওড়না সেটিং। এটা একটা দেখাচ্ছি, এটা চারটে কালার আছে এই ধরনের ছোটো ছোটো প্রিন্টের মধ্যে। একটা কালার খুলে দেখান, এটা দেখাচ্ছি ওড়না সেটিং নাইটি। দেখুন সব এলানের মধ্যে থাকছে, সাইডে পকেট থাকবে। পকেটটা দেখেন এদিকে এইদিকে এইদিকে পকেট আছে, ফিতে থাকবে, গলাটা এই ভাব থাকবে। আর ওড়নাটা দেখেন কত বড় ওড়না, জিনিসটা দেখেন কত বড়, দেখেন অনেক বড় ওড়না। এরপর দেখেন আপনার চৌকো গোলা পাইপিং, চৌকোলা পাইপিং একটা আছে দেখুন, এটা হচ্ছে চৌকো গোলা পাইপিংয়ের মধ্যে পড়ছে। এই ধরনের চৌকো গোলা থাকছে, চারটে কালার আছে দেখিয়ে দিই, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবে। ঠিক আছে, আজকের জন্য নমস্কার। নিতে চাইলে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি।